তো বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিওটা নিয়ে হচ্ছে একশো সাতাশ নম্বর ভিডিও আর একশো সাতাশ নম্বর দিন, যেখানে আমি দুশোখানা ভিডিও চ্যালেঞ্জের সিরিজ নিয়ে এই ভিডিও সিরিজটা শুরু করেছি, আর যার মধ্যে একশো সাতাশ নম্বর ভিডিওতে আমি পৌঁছে গেলাম। মানে এই ভিডিওটা নিয়ে হবে একশো সাতাশ নম্বর ভিডিও। তো এখন আমি ব্রেকে এসেছি, ব্রেকে এসে আপনাদের সাথে কথা বলছি, ভাবলাম ভিডিওটা বানিয়ে নেওয়া যাক। আর এই বেলকনিতে রয়েছি এখন আমি, সামনের এই দৃশ্যটা দেখছি, আকাশটাও আজকে পরিষ্কার রয়েছে। আর এখন তো শীতকাল, এখন হচ্ছে শীতকাল জানেনই, মোটামুটি শীতকালটা চলবে ওই জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চ পর্যন্ত চলবে। মানে মার্চ থেকে ধীরে ধীরে গরম আসতে আবার শুরু করবে, ঋতু আবার চেঞ্জ হতে শুরু করবে। দেখবেন যত সর্দি কাশি যা হয়, যখন কী বলবো, যখন চেঞ্জ হয়, যখন ঋতু যখন চেঞ্জ হয় তখনই দেখবেন যত সর্দি কাশি হয়। তো চেঞ্জ হয়ে যাওয়ার পরে আর কিছু হয় না। তো যখনই চেঞ্জ হচ্ছে জিনিসটা, সেই সময়টা একটু নিজেকে কেয়ারফুলি রাখতে হবে শরীরটাকে, তাহলে এই সর্দি কাশি থেকে বাঁচা যায়। তো দেখুন বেশ ভালো লাগছে এই জায়গাটা দেখুন, দাঁড়ান জুম করছি আপনি যে জিনিসটাকে, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কেমন ঘোলাটে হয়ে রয়েছে। ওই দিকটা অ্যাকচুয়ালি ঘোলাটে হয়েই রয়েছে, ওই জন্য এরকমই আসছে। কারণ আমি যে দেখছি এখান থেকে ওই জায়গাটা ঘোলাটে হয়েই রয়েছে। এটা যত সম্ভব কুয়াশাই হবে বা বায়ু দূষণ তো বলা যাবে না, কারণ অতটা বায়ু দূষণ তো হয়নি। আর এখানে দেখুন কীভাবে সব এই পাখিগুলো উঠছে, কাকগুলো উঠছে দেখুন। তো যাই হোক, এটা হচ্ছে সেক্টর ফাইভ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেক্টর ফাইভ। আর এই সেক্টর ফাইভে বড় বড় বিল্ডিং তো আছে ঠিকই, তার সাথে সাথে বড় বড় গাছও রয়েছে। ওপর থেকে যদি দেখা যায় তাহলে বলবো যে সেক্টর ফাইভটা পুরো গাছ দিয়ে মোড়া, গাছে দিয়ে ঢাকা বলবো না, গাছ দিয়ে মোড়া। যাই হোক, ওপর থেকে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো এখনই রয়েছি এই ব্যালকনিতে বসে রয়েছি, পাঁচ মিনিট দশ মিনিট কাটাবো, দশ মিনিট ঠিক নয়, পাঁচ মিনিট মতো বসবো, পাঁচ মিনিট মতো বসে আবার কাজে জয়েন করবো। তো দেখুন ট্রাফিকগুলো তার নিজের কাজ চালিয়ে যাচ্ছে। এখনও ট্রাফিক একটু হালকা আছে, আর ধীরে ধীরে ট্রাফিক বাড়তে থাকবে। এখন চারটে বাজে, তো মোটামুটি পাঁচটা থেকে ট্রাফিক হওয়া শুরু হবে। এখন হালকা ফুলকা ট্রাফিক চলছে। এই একটা বাস যাচ্ছে।
তো দেখা যাক যে দুশো দিনে যে চ্যালেঞ্জ সিরিজটা, দুশোখানা ভিডিও আপলোড করা, সেটা কমপ্লিট করতে পারি কিনা। তো এই ভিডিওটা নিয়ে তো আমি একশো সাতাশ নম্বর ভিডিও পর্যন্ত পৌঁছালাম। তো দেখা যাক কতদূর কী করা যেতে পারে। আশা করছি আপনারাও ভালো আছেন। আর আর কিছু তো বলার নেই। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching this video.